এই আগুন বাইশ জানুয়ারি ভোর পৌনে ছয়টার। পটুয়াখালী জেলার গলাচিপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের স্টোররুমে এই আগুন লাগার ঠিক চব্বিশ দিন আগে দুর্নীতি দমন কমিশন এখানে অভিযান চালায়। এরপর তারা দেখতে পান হাসপাতালের রেজিস্ট্রারের হিসেবের সাথে স্টোররুমে থাকা দামি ওষুধের পরিমাণের মিল নেই।
পরিদর্শন করে আমরা বেশ কিছু অনিয়ম লক্ষ্য করেছি। সেক্ষেত্রে দেখেছি যে যে পরিমাণ ওষুধ ওনাদের স্টোরে থাকার কথা সেই পরিমাণ ওষুধ ওনাদের স্টোরে নাই এবং সাপ্লাই ওনারা দেখাইছেন, কিন্তু বাস্তবে স্টোরে রিমেইনিং যে ওষুধগুলো, অর্থাৎ পাঁচ দশ হাজার ওষুধ থাকলে পাঁচ হাজার সাপ্লাই দিলে আর পাঁচ হাজার থাকার কথা, এরকম আমরা মন্টিলুকাস সব বিভিন্ন ক্রাইটেরিয়ার ওষুধ, অ্যাজিথ্রোমাইসিন, মন্টিলুকাস, এরকম বিভিন্ন টাইপের ওষুধ আমরা কম পেয়েছি ওখানে।
এরপরেই হাসপাতালের সার্বিক ব্যবস্থাপনা ও অনিয়ম দুর্নীতি নিয়ে তদন্ত শুরু করে দুদক। সেই তদন্ত যখন চলছে তখনই রহস্যজনকভাবে ভোর পৌনে ছয়টার সময় হাসপাতালের স্টোররুমে আগুন লেগে যায়, যা নিয়ে তৈরি হয়েছে রহস্য। আগুনে স্টোররুমে থাকা ওষুধ, সার্জিক্যাল যন্ত্রপাতি, কম্বলসহ অনেক কাগজপত্র পুড়ে গেছে।
প্রাথমিক পর্যায়ে ওটা ধোয়ার ভিতর আমরা কাজ করতে পারি নাই, কাজ করছি জানালা ভাঙ্গা, তারপরে ওটার উপর দিয়ে উঠা তারপরে আমরা কাজ করছি। ক্ষয়ক্ষতির পরিমাণ আনুমানিক একটা, এটা তো আর সম্পূর্ণ না, পঁয়তাল্লিশ লাখ টাকার মতো খরচ দেখাইছি।
সম্পূর্ণভাবে আগুন নির্বাপনের সময় লাগে প্রায় তিন ঘণ্টা। এ সময় হাসপাতাল জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়লে তাৎক্ষণিকভাবে ভর্তি রোগীদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়।
ফায়ার সার্ভিস তাদের দুইটা ইউনিটের মাধ্যমে প্রায় দুই ঘন্টা যাবৎ চেষ্টার পরে আগুনটা নিয়ন্ত্রণে আসে। আর এর মধ্যে আমি আমাদের সিভিল সার্জন মহোদয়, আমার ডিরে বরিশাল পরিচালক মহোদয় এবং আমাদের স্বাস্থ্য অধিদপ্তরে যোগাযোগ করি, স্যারদেরকে জানাই। এখানে আমাদের ওষুধ থাকে, স্টেশনারি মালামাল থাকে, আমাদের গজ, ব্যান্ডেজ, তুলা, এইসব আইটেমগুলো থাকে, আমাদের কাগজপত্র থাকে, বিভিন্ন রকমের আইটেমগুলো স্টোরে রাখা হয়। বিভিন্ন কমিটির মাধ্যমে কি কতটুকু সমস্যা হয়েছে সেটা নিরূপণ করব।
হাসপাতালের অনিয়ম দুর্নীতি নিয়ে দুর্নীতি দমন কমিশনের তদন্ত চলার সময় এমন অগ্নিকাণ্ড হিসেব ধামাচাপা দেওয়ার জন্য কিনা তা নিয়ে প্রশ্ন তুলছেন অনেকে। দুদকের তদন্তের পাশাপাশি স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিশেষ সহকারীর একান্ত সচিবের শনিবার হাসপাতাল পরিদর্শনে আসার কথা। ঠিক সেই মুহূর্তে এমন আগুন ব্যাপক সংশয়ের সৃষ্টি করেছে। এলাকাবাসী বলছেন, হাসপাতালের কেনাকাটায় দুর্নীতির প্রমাণ ঢাকতেই এই আগুন দেয়া হয়েছে কিনা তা তদন্ত করে দেখা উচিত। Kaniz Nusrat, one national desk.